Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠেই দেখো এখানে আমি বাড়ি বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম দুধ চা। তো চাটা ফুটছে, বাপি মায়ের জন্যই বানাচ্ছি, আমি খাবো না। আর এর মধ্যেই না কলে চলে এসেছিলো জল, তো জলটাও ভরে রেখে দিয়েছিলাম। আর তারপর এখানে চাটা বানিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকেও দেখো এখানে আমি বানিয়ে নিয়েছিলাম এঁচোড় আলুর তরকারি। তো এঁচোড় চিংড়ি মাছ দিয়ে বানানো হয়েছে আজকেও, সাথে অল্প কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছি আর পটল ভাজা করা হয়েছে। আর বাপি নিয়ে এসেছিলো টক দই। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। আর বাসনগুলো যেহেতু রোদ হয়ে যায়, তো ঘাটে রোদ পড়ে যায় বলে না ঘাটে আর মাজতে যায় না পুকুরেতে আর কি। তো বাড়িতেই দেখো বেসিনের মধ্যে মেজে নিচ্ছি। আর দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, যা প্রচণ্ড গরম থাকে, খাওয়া দাওয়ার পরে উঠে আর কাজ করতে ইচ্ছেই করে না। তো বিকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম কি বাসনগুলো তো মাজা হয়নি, তাহলে এগুলো মেজে ধুয়ে রেখে দিই। আর এখন 5:30 5টা মতো বাজে আর কি, ঘুম থেকে উঠেছি। আর যা গরম থাকে তো দুপুরে ভালো করে ঘুমও হয় না, কারণ রুমটাই পুরো গরমে তেতে যায় আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কলেজ টলেজ কোথাও যাওয়া হয়নি আর কি, বাড়িতেই ছিলাম, যাইনি আজকে। আর তারপর দেখো এক ঘটি আমি জল নিয়ে নিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি নুন, নুন চিনিও দেবো, আর সাথে ভাবছি একটু গ্লুকন-ডিও দেবো, কারণ কি গ্লুকন-ডিটা নর্মালি খেতে না একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে। তাই ভাবলাম কি এই জলের সাথে যদি একটু গ্লুকন-ডি দিয়ে দেওয়া যায় তাহলে জলটা আরও ঠান্ডা লাগবে। তো সেই জন্য দেখো এখানে আমি শরবতটা গুলে নিচ্ছি, আর আমি খাবো কিছুটা আর মাকে দিয়ে দেবো কিছুটা। আর বাপি যেহেতু সুগার আছে তো বাপি খাবে না।
এখন 5:30 মতো বাজে, 5:40। তো ঘুম থেকে উঠে দেখো চলে এসেছি ছাদে। আগে জলটা ভরে টরে নিলাম, আর একটু শরবত বানিয়েছিলাম, বিকালবেলাটা খেয়ে নিলাম। নিয়ে দেখো প্রচণ্ড তো গরম, নিচেতে তো থাকাই যাচ্ছে না, পাখার হাওয়াটাও গরম লাগছে। ছাদে তবু গাছ দু একটা আছে, একটু হাওয়া লাগছে, তাই জন্য ছাদে এসে বসলাম। আর কয়েকটা জামা কাপড় মেলা আছে, তো ওগুলোও একেবারে তুলে নিয়ে যাব যখন সন্ধ্যের দিক করে নিচে নামবো। এখন একটু বসে থাকি এখানটায়। আর আজকে না প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আজকে আর কলেজে যাইনি, যা রোদ বেরিয়েছিল। চলো বসি একটু। এখন বাজে সন্ধ্যে 8টা, আর হচ্ছে প্রচণ্ড তো গরম, তো তবুও কাজ টাজ করতে হবে। এখানে দেখো আয়রনটা খারাপ হয়ে গেছিলো জানো তো, আয়রনটা সারিয়ে এনে দিয়েছে বাপি। তো আয়রনটা এখানে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আয়রনটা গরম হতে থাক, আয়রনটা গরম হয়ে গেলে 5-6টা জামা কাপড় আছে, বরেরই আছে 5টা জামা প্যান্ট মিলিয়ে, তো সেগুলো আগে আয়রন করতে হবে, তারপর নিজের জিনিসপত্রগুলো আয়রন করব। আর এখানে না আমি একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, কারণ তো সাবুটা তো একটু শরীরটাকে ঠান্ডা করে। সন্ধ্যেবেলা ভাবলাম মুড়ি টুড়ি খাবো না, তাহলে একটু সাবুটা ভিজিয়ে খাই। তো সাবুটা ভিজিয়েছিলাম বাতাসা দিয়ে। তো ভাবলাম কি আয়রনটা গরম হতে হতে এদিকে আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কাজকর্মগুলো করবো। আর রাত্রিরে তো খাবার বানানোর কিছুই নেই, রাত্রির জন্য খাবার আছে, তাই কিছু বানাতে হচ্ছে না। তো চলো করে নিই।
দেখো এতগুলো জামাকাপড় আমি আয়রন করলে আমার বেশ কিছু জামাকাপড় এবার গুছিয়েও রাখবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।